রহমতুল্লাহ। ummulquramadrasah আয়োজিত যে সিরাত সিরাতের যে অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ আমন্ত্রিত হতে পেরে এখানে আপনাদের মাঝে আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করতেছি। তো আলহামদুলিল্লাহ, এই বৃষ্টির মধ্যে বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে চলে এসেছেন, এজন্য আপনাদেরকে শুকরিয়া জ্ঞাপন করছি। তো আমি আসলে ক্ষুদ্র মানুষ, হ্যাঁ, আমাদের আসলে এই যে সিরাত সিরাতের যে একটা অনুষ্ঠান, এই সমস্ত অনুষ্ঠান অবশ্যই আমাদের কোমলমতি বাচ্চাদেরকে আমাদের নবী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আরও ওনার অনুসর ওনার যে জীবনী আছে সেটাকে বাস্তবে অনুসরণ করতে আরও উদ্বুদ্ধ করবে ইনশাআল্লাহ। এবং এই এই ধরনের অনুষ্ঠান আরও আরও বেশি বেশি হওয়া দরকার বলে আমি মনে করি। তো আমি ক্ষুদ্র মানুষ, আমি পরিচয় তো দিছিনি যে আমি রংপুর মেডিকেল কলেজে মানসিক রোগ বিশেষজ্ঞ হিসেবে বর্তমানে কর্মরত আছি। তো আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে এখানে অনেক অভিভাবক আছেন, বাচ্চাদের অভিভাবক। তো আমাদের অভিভাবকদের যে প্যারেন্টিং, আমরা যে Islamic Parenting বলি, যে আমাদের তো জীবনের প্রতিটা জায়গাতেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করা উচিত। এক তো হচ্ছে যে আমরা প্যারেন্টিংয়ের উদ্দেশ্য কি, যে বাচ্চা আমাদের যে প্রত্যেকের সন্তান, আমাদের কলিজার টুকরা, তারা যাতে দুনিয়াতে বিভিন্ন তারা ভালোভাবে সফল হতে পারে। কিন্তু ইসলামিক প্যারেন্টিংয়ের উদ্দেশ্য হলো যে তারা যাতে এই দুনিয়ায় না শুধু আখেরাতেও হ্যাঁ সর্বোচ্চ জান্নাতের সর্বোচ্চ স্থান দাখিল করতে পারে এবং আমাদের আমরা প্রত্যেকেই যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। তো এই জন্য আমরা এই যে প্যারেন্টিং, এটা একটা ইবাদত, এটা শুধু যে সন্তানকে লালন পালনের যে বিষয়টা, এটা শুধু যে আমার ভালোবাসার কারণেই লালন পালন করব ব্যাপারটা এমন না, এটা এক ধরনের ইবাদত বলা চলে। তো আমাদের বাচ্চাদের ক্ষেত্রে আমি অল্প কিছু আলোচনা করব, আমাকে আবার হসপিটালে যেতে হবে যেহেতু রোগী দেখতে হয়, এজন্য খুব বেশি সময় আলোচনা করতে পারবো না। তো প্যারেন্টিংয়ের আমাদের কয়েকটা ধরন আছে। আমাদের বাবা মারা, আমরা তো জানি, আমরা নিজেরাও আমাদের আমরাও যখন ছোট ছিলাম আমাদের বাবা মাও আমাদেরকে এক ধরনের একভাবে না একভাবে লালন পালন করছেন। তো আমরা যদি বৈজ্ঞানিকভাবে বলি যে সাধারণত চার ধরনের প্যারেন্টিং বা সন্তান লালন পালন করার প্রবণতা দেখা যায় অভিভাবকদের মধ্যে। প্রথম এক ধরনের হলো অথরিটেরিয়ান প্যারেন্টিং, যেটাকে বলে অনেকটা এটা কর্তৃত্ববাদী বা স্বৈরাচারী প্যারেন্টিংয়ের মতো, যে কিছু অভিভাবক যারা থাকেন, বাবা মা থাকেন, তারা খুব স্ট্রিক্টলি রুল ফলো করতে বলেন যে এটা করতে হবে, এটা নিয়ম, এর এক চুলো এদিক সেদিক হওয়া যাবে না। তো এই ধরনের প্যারেন্টিংয়ে দেখা যায় যে বাচ্চাদেরকে খুব বেশি উৎসাহ দেওয়া হয় না, তাকে শুধু নিয়মের মধ্যে, গণ্ডির মধ্যে এটা করা যাবে, এর মধ্যে এতটুকু করতে হবে। তো এটার ফলে যেটা হয় যে বাচ্চারা বা সন্তানেরা খুব অবেডিয়েন্ট হয়, বাধ্য হয়, কিন্তু ভিতরে ভিতরে তাদের মধ্যে শ্রদ্ধাবোধ কাজ করে না এবং তাদের মধ্যে একটা বিদ্রোহী মনোভাব কাজ করে। আরেক ধরনের প্যারেন্টিং হলো এই অথরিটেরিয়ান প্যারেন্টিংয়ের ঠিক উল্টা, পারমিসিভ প্যারেন্টিং বলে যেটাকে, যেটা খুবই অতি সহনশীল, অতিমাত্রায় সহনশীল প্যারেন্টিং বা সন্তান অভিভাবকদের লালন পালনের যে ব্যবস্থা। এখানে দেখা যায় যে কোনো লিমিট দেয়া হয় না, বাচ্চাদেরকে যা ইচ্ছা করতেছে সে করা হচ্ছে এবং তাকে সব কিছুতেই সব কিছুতেই অতিরিক্ত আদর যত্ন করা হচ্ছে, সব কিছুতেই কোনো বাউন্ডারি সেট করে দেওয়া হচ্ছে না, কোনো লিমিট দেওয়া হচ্ছে না, কোনো নিয়ম নীতি তোয়াক্কা করা হচ্ছে না। এর ফলে এই ধরনের প্যারেন্টিংয়ের ফলে যে সমস্ত বাচ্চারা বড় পরবর্তীতে দেখা যায় অনেকটা অ্যাগ্রেসিভ হয়ে যায়, সব সময় তার নিজের মধ্যে সেলফ কন্ট্রোল থাকে না, তার মধ্যে নিজের যে আত্মনিয়ন্ত্রণ বোধ সেটা সে শেখে নাই, কারণ সে পরিবারেই তো এই শিক্ষাটা পায় নাই। তার বাবা মা সবসময় তাকে সব কিছুতেই বেশি বেশি স্বাধীনতা দিয়ে দিছে। এর ফলে আরেকটা আরেক ধরনের প্যারেন্টিং হলো এই দুইটার মাঝামাঝি, অথরিটেটিভ প্যারেন্টিং বা এটাকে পাণ্ডিত্যপূর্ণ প্যারেন্টিং, যেইটা আসলে একটা এই প্যারেন্টিংটাই আসলে হওয়া উচিত। সেটা হলো যে একেবারে লিমিট খুব বেশি স্ট্রিক্টও হবে না, আবার একবারে অতিরিক্ত অবাধ স্বাধীনতাও দেয়া হবে না। এই দুইটার মাঝামাঝি বাচ্চাদেরকে রিজনেবল কিছু লিমিট নির্ধারণ করে তার সাথে তাকে খুব বেশি ক্রিটিসাইজ না করে, বরঞ্চ তার প্রশংসামূলক প্রশংসা করে তার সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্কের মাধ্যমে এই প্যারেন্টিংয়ের ফলে এই সমস্ত বাচ্চারা পরবর্তীতে তারা তারা সমস্ত ধরনের একাডেমিক এবং তাদের বিভিন্ন ধরনের সোশ্যাল স্কিল ডেভেলপমেন্ট হয় এবং তারা জীবনে সুখী হতে পারে, ফ্রেন্ডলি হতে পারে, বিভিন্ন বিরূপ পরিস্থিতিতে তারা সহজেই খাপ খাওয়াতে পারে।
আলোচক, আলোচক কোন জায়গায় ওটার জায়গার মার্ক করলা, খোঁজো কেন
আর চার নাম্বার আরেক ধরনের প্যারেন্টিং আছে যেটাকে বলে নেগলেক্টফুল প্যারেন্টিং।
বুঝছো না?
এটা হলো যে অবহেলাপূর্ণ প্যারেন্টিং। বাচ্চাদের যে বেসিক নিড আছে, বাচ্চাদের যে স্বাভাবিক যে চাহিদা আছে, কোনো কিছুরই কোনো পরোয়া করা হয় না, কোনো খেয়াল খুশির মতো সে নিপীড়িত নিগৃহীত অবস্থায় বড় হয়। তো দেখা যায় যে এই সমস্ত বাচ্চারা খুবই বড় হয়ে তাদের কনফিডেন্স থাকে না একেবারেই, তাদের তাদের মধ্যে একটা ভালোবাসার যে অভাব, সে তো তার বাবা মার কাছ থেকে ভালোবাসা, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক কী জিনিস সেটা কখনো জানে নাই। এই কারণে সে নতুন নতুন যে বন্ধু এইটা তৈরি করতে পারে না। মানুষের সাথে একটা ভালোবাসা ভালোবাসাপূর্ণ সম্পর্ক, এইটাতে তার ঘাটতি দেখা যায়। তো একাডেমিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রেও তারা বেশি দূর এগোতে পারে না। তো এই চারটা প্যারেন্টিং আমরা হয়তো কোনো না কোনো প্যারেন্টিংয়ের মধ্যে আমরা করি, তো একেবারেই তো এটা নিজেদের মধ্যে আয়ত্ত করা যাবে না। তো আমরা বাবা মারা যদি এই ধরনের প্যারেন্টিং প্যারেন্টিংয়ের টাইপগুলো সম্পর্কে আলোচনা করা, যাতে করে আমরা এইটার প্রতি জানতে আগ্রহী হই, এবং আমরা যে তিন নাম্বার যে প্যারেন্টিং স্টাইলটা কথা বলা হলো, আমরা বাবা মা যাতে ওই অথরিটেটিভ বা পাণ্ডিত্যপূর্ণ প্যারেন্টিং স্টাইলটা ফলো করতে পারি। দুই নাম্বার আরেকটা কথা আমি ইম্পর্টেন্ট কথা বলবো রিইনফোর্সমেন্টের ব্যাপারে, যে আমরা বাবা মারা অনেক অজান্তেই দেখা যায় যে আমরা বাচ্চাদের, শিশুদের অনাকাঙ্ক্ষিত আচরণগুলোকে আরও দেখা যায় শক্তিশালী করি। উদাহরণস্বরূপ আমরা যদি বলি, আপনি হয়তো বাবা মা হয়তো তার বাচ্চাকে নিয়ে বাইরে গেছেন, তো সেখানে বাচ্চা দোকানে দেখে চিপস কিনতে চাইলো যে বাবা আমি এটা নিব। তো আপনি বুঝলেন যে তার দাঁতের সমস্যা হতে পারে বা তার পেটের সমস্যা হতে পারে, সে একটু আগেই ভাত খেয়েছে, এগুলো অস্বাস্থ্যকর খাবার আপনি দিতে চান না, তো আপনি না করে দিলেন যে না বাবা এখন এটা দেয়া যাবে না। তারপর কি হলো, সে একটু পরেই জেদাজেদি শুরু করে কান্না শুরু করে দিল। আপনি তারপরও গললেন না, আপনি দিলেন না যে না এটা তো দেয়া যাবে না। এরপর দেখা গেল যে সে কান্না তো শুরু করলোই, সাথে ওই মাটির মধ্যেই রাস্তার মধ্যেই বসে পেরে হাত পা ছুড়া শুরু করলো। আপনি দেখেন যে মান ইজ্জত যায় যায়, তখন তাড়াতাড়ি করে তাকে বাবাজি চিপস কিনে দিলেন। তো এই যে একটা আমরা হয়তো তার সাময়িক এই অস্থিরতা কমানোর জন্য তার এই আবদারটাকে পূরণ করে দিলাম, তো দেখা যাবে যে পরবর্তীতে এই বাচ্চাটার এই যে অনাকাঙ্ক্ষিত আচরণ, পরবর্তীতে সে দেখবে তার মধ্যে এই লার্নিং হবে যে ডিরেক্ট চাইলে তো পাওয়া যায় না, কান্না করলেও পাওয়া যায় না, যখন হাত পা ছুড়ো ছুড়াছুড়ি করি তখন পাওয়া যায়। তো পরবর্তীতে সে সব কিছু এরকম চাওয়া চাওয়িতে সেই ওই যে হাত পা ছুড়াছুড়ি, মাটিতে গড়াগড়ি যাওয়া, এই সমস্ত অনাকাঙ্ক্ষিত আচরণগুলো করবে। তো এই জন্য আমাদের এই সমস্ত ক্ষেত্রে কিছুটা ক্ষেত্রে আমাদের একটু বুঝে কাজ করতে হবে যে আমি যেই সমস্ত অনাকাঙ্ক্ষিত আচরণগুলো বাচ্চার চাই না, তো সেগুলোকে কোনোভাবেই প্রশ্রয় দেয়া যাবে না। তিন নাম্বার পয়েন্ট আমি যেটা বলতে চাই যে আমাদের যে পরিবারের যে একজনের বাবা মা এবং অন্যান্য যে আত্মীয় স্বজন, দাদা দাদি আছে, ফুফা আছে, ফুপু আছে, হ্যাঁ, এই সমস্ত বাড়িতে যারা থাকে তাদের প্রত্যেকের মধ্যে যে পারস্পরিক যে সম্পর্ক, এটাকে ফ্যামিলি ডাইনামিক্স বলে। তো এইটা খুব জরুরি। কোনো দেখা গেছে যে গবেষণায় দেখা গেছে যদি বাবা মা যদি সন্তানের সামনেই যদি নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে, তো বাচ্চা দেখা যায় যে তার কনফিডেন্স ডেভেলপ করে না এবং তার পরবর্তীতে ব্যক্তিত্বের সমস্যা দেখা যায় এবং সে সব কিছুতেই কনফিউশনে ভোগে, ডিসিশন সঠিকভাবে নিতে পারে না। তো এজন্য আর আরেকটা জিনিস হচ্ছে বাবা মা ফ্যামিলির অন্যান্য মেম্বারদের সম্পর্কে যাতে দোষ চর্চা না করে, গীবত শেকায়েত না করে, তাহলে বাচ্চার মধ্যেও দেখা যাবে ওই সমস্ত বদ অভ্যাস তার মধ্যেও ডেভেলপ করবে। আর দুই নাম্বার হচ্ছে যে বাবা মার সাথে অন্যান্য যে পরিবারের যে সদস্যরা আছেন, হতে পারে দাদা বা দাদি, নানা নানি, এদের সাথে যে বাবা মার যে সম্পর্ক, এই সম্পর্কগুলো আপনাদের বাচ্চারা এটা খেয়াল করে। তো তাদের সাথে আমরা হয়তো অনেক সময় মনে করি যে বাচ্চারা খেয়াল করে না, তো এই জিনিসগুলা তারা অবশ্যই খেয়াল করে। তো আমরা কিভাবে আচরণ করি, আমরা তাদেরকে কোনটা করতে বলতেছি, এইটা তারা খুব বেশি ফলো করে না, কিন্তু আমরা কি করতেছি সেটা তারা বেশি ফলো করে। আর চার নাম্বারটা, এইটা আগেকার বাবা মায়েদের জন্য এটা চ্যালেঞ্জ ছিল না, হ্যাঁ, বর্তমানে বাবা মাদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। সেটা হচ্ছে যে বাচ্চাদের বিভিন্ন ধরনের মোবাইল, ট্যাব এই সমস্ত জিনিসের ব্যবহার নিয়ন্ত্রণ করা। তো আমরা আমরা এটা সবসময়ই বলা হয়, বিভিন্নভাবে জানি যে বাচ্চাদের বিভিন্ন ধরনের মোবাইলে গেম খেলা, ভিডিও ইউটিউবে দেখা, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এই সমস্ত জিনিসের নিয়ন্ত্রণ করা খুব জরুরি। গবেষণায় দেখা গেছে যদি দুই তিন বছরের মধ্যেই যদি বাচ্চারা এই সমস্ত জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে যায়, তাহলে তার যে নিউরো ডেভেলপমেন্টাল, তার যে নিউরনের যে মস্তিষ্কের যে বিভিন্ন গঠন প্রণালী, এইটা মানে এইটার উন্নতিটা সঠিকভাবে হয় না। তাদের যে ভাষাগত দক্ষতা, স্পিচ ডেভেলপমেন্ট, এটার ক্ষেত্রে ঘাটতি হয়ে যায়। একজন মানুষের সাথে যে আরেকজন মানুষের কমিউনিকেশন যে যোগ্যতা, একজনের সাথে যে আরেকজনের কথা বলার যোগ্যতা, মেশার যোগ্যতা, এই জিনিসগুলো ডেভেলপ হয় না।
আমরা হয়তো কখনো কখনো শর্ট টার্ম গোলে চিন্তা করি যে বাচ্চা কান্না করতেছে, বাচ্চা বিরক্ত করতেছে, আমি এখন হয়তো কোনো ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি, তাকে মোবাইলটা ধরায় বসায় দিলাম, সে খেতে চাচ্ছে না, তাকে মোবাইল ধরায় বসায় দিলাম, তাকে ভিডিও দেখতে দিলাম, তাকে রিলস দেখতে দিলাম, তাকে কার্টুন দেখতে দিলাম। তো এই সমস্ত যদি হয়তো অল্প সময়ের জন্য তার ওই সময়ের জন্য আমি রিলিফ পাবো, তার এই আচরণটা বন্ধ থাকবে, তা সে বিরক্ত করবে না, কিন্তু ধীরে ধীরে তার এটার প্রতি আসক্তি বেড়ে যাবে এবং পরবর্তীতে তাকে যে তার বিভিন্নগত বিভিন্ন ধরনের আচরণগত স্পিচ ডেভেলপমেন্ট, নিউরো ডেভেলপমেন্টাল সমস্যা দেখা দিবে, ইম্পালস কন্ট্রোল ডেভেলপমেন্ট এবং অন্যান্য অনেক ধরনের সাইকিয়াট্রিক সমস্যা, মানসিক সমস্যা, অ্যাংজাইটি ডিসঅর্ডার, অল্পতেই হতাশ হয়ে পড়া, এই সমস্ত জিনিসগুলো ডেভেলপ করবে। তো এই জন্য আসলে অনেক কথাই অল্প সময়ের মধ্যে বলা হয়ে গেল। তো বেশিরভাগই আসলে আমাদের যে যারা ছোট বাচ্চারা ওদের জন্য খুব বেশি কিছু বলা হলো না। তো আমার আজকে যে কথা বলার যে টপিকটা ছিল এটা প্যারেন্টিং নিয়ে, যেহেতু তো যারা এখানে গার্জিয়ান আছেন, অভিভাবক আছেন, আমি সবাইকেই রিকোয়েস্ট করব যাতে করে আমরা আমাদের বাচ্চাদের দুনিয়া এবং আখেরাতের কিভাবে উন্নতি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে প্যারেন্টিং প্যারেন্টিংয়ের ব্যাপারটাকে একটু আমরা সবাই নিজেরা জানব এবং তাদের যে এই সমস্ত যে সমস্ত কথাবার্তায় বলা হলো তাদের এই সমস্ত জায়গায় যদি কোনো ঘাটতি দেখা যায় অবশ্যই আমরা বিশেষজ্ঞ বিশেষজ্ঞ যারা চিকিৎসক আছেন তাদের পরামর্শ নিব, অথবা আমাদের যারা আলেম ওলামাগণ আছেন তাদের কাছে অবশ্যই পরামর্শ নিব। তো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক এই বৃষ্টির মধ্যে উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে এত কষ্ট করে এখানে আসছে, সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।